আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বাংলা পাঠ ১৭ আমাদের উৎসব নিয়ে পড়ব এবং অনুশীলনী ১ থেকে ৬ পর্যন্ত আমরা এগুলো সমাধান করব। পাঠ ১৭, আমাদের উৎসব। উৎসব মানে আনন্দ অনুষ্ঠান। প্রত্যেক জাতির নিজেদের কিছু উৎসব আছে। উৎসব পালন করা হয় ঝাঁকজমকের সাথে। কোনো কোনো উৎসব দেশকে ভালোবেসে পালন করা হয়, কোনো কোনো উৎসব পরিবারের লোকজন পালন করে, কিছু উৎসব বিশেষ বিশেষ ধর্মের মানুষ পালন করে। আবার অঞ্চলভেদেও নানা রকম উৎসব দেখা যায়। পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। এই দিনে নতুন বছরকে বরণ করে নেওয়া হয়। এই উৎসবকে বলে নববর্ষ। নববর্ষে গ্রাম ও শহরে বৈশাখী মেলা বসে। মেলায় মাটির হাঁড়ি, হাতি, ঘোড়া, কাঠের পুতুল বিক্রি হয়। বিক্রি হয় মুড়ি, মুরকি, খই, বাতাসা। এই দিন অনেক জায়গায় শোভাযাত্রা বের হয়। নতুন বছরকে বরণ করে নিতে পার্বত্য অঞ্চলেও উৎসব হয়। ওইখানে এই উৎসবকে বৈশাখী বৈশাখী বলে। উৎসবে বিভিন্ন জাতিগোষ্ঠী বিভিন্ন রকম রীতি পালন করে থাকে। যেমন ফুল সংগ্রহ করা হয়, অনেক রকম সবজি দিয়ে পাঁচন রান্না করা হয়, মজার মজার খেলার আয়োজন করা হয়। মুসলমানদের প্রধান উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহা। দুই ঈদে সবাই ঈদগাহে নামাজ পড়তে যায়। ঈদের দিন ফিরনি, সেমাই, পোলাও, মাংস রান্না করা হয়। সবাই সবার বাড়িতে যায়, কোলাকুলি করে। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা হয় শরৎকালে। সবাই সুন্দর করে সেজে পূজা মণ্ডপে যায়। আরেকটি উৎসব লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজায় নাড়ু, লাড্ডু, সন্দেশ তৈরি করা হয়। অনেক বাড়িতে আলপনা আঁকে।
খ্রিস্টানরা ডিসেম্বর মাসের 25 তারিখে বড়দিন পালন করে। এই দিন ক্রিসমাস ট্রিতে ছোট ছোট বাতি লাগিয়ে সাজানো হয়, ঘর বাড়িও সুন্দর করে সাজানো হয়। এই দিন শিশুরা ভাবে লাল পোশাক পরা সান্তা ক্লজ এসে উপহার দিয়ে যাবেন। বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বৌদ্ধ পূর্ণিমা। বৈশাখ মাসের পূর্ণিমার দিনে এই উৎসব পালিত হয়। এদিন বৌদ্ধরা বৌদ্ধবিহারে যায়, ফুল ও রঙিন কাগজ দিয়ে বৌদ্ধবিহার সাজায়। সন্ধ্যায় বিভিন্ন রঙের প্রদীপ জ্বালায়। আমরা পাশের চিত্রগুলো দেখলে বুঝতে পারবো। এছাড়া কিছু উৎসব পারিবারিক, কিছু উৎসব সামাজিক, জন্মদিন, বিয়ে, এই ধরনের উৎসব। উৎসবে আমাদের মন ভালো হয়। নানা রকম উৎসব আমাদেরকে এক করে রেখেছে। শব্দ অর্থ শিখি। ঝাঁকজমক অর্থ আড়ম্বর, অঞ্চল অর্থ এলাকা, পার্বত্য অর্থ পাহাড়ি, আলপনা অর্থ নকশা, প্রদীপ অর্থ বাতি। অনুশীলনী 1। এখানে কিছু শব্দ দেওয়া আছে। একে বলা হয়েছে বাক্য লিখি, বাক্য বলি ও লিখি। এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো দিয়ে আমরা বাক্য তৈরি করব। উৎসব দিয়ে আমরা একটি বাক্য লিখি। মুসলমানদের প্রধান উৎসব ঈদ। মুসলমানদের প্রধান উৎসব ঈদ। বরণ দিয়ে লিখতে পারি, পহেলা বৈশাখে নতুন বছরকে বরণ করে নেওয়া হয়। আলপনা দিয়ে আমরা বাক্য লিখতে পারি, লক্ষ্মী পূজা লক্ষ্মী পূজায় অনেক বাড়িতে আলপনা আঁকা হয়। জন্মদিন। জন্মদিন পালন একটি পারিবারিক উৎসব। একটি পারিবারিক উৎসব। আশা করছি তোমরা এক নংয়ের বাক্য গঠনগুলো বুঝতে পারছো। দুই নংয়ে বলা হয়েছে ডান পাশের শব্দ দিয়ে খালি জায়গা পূরণ করি। এখানে ডান পাশে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো আমরা এখানে খালি জায়গায় লিখব। শব্দগুলো হচ্ছে পহেলা বৈশাখ, বৌদ্ধ পূর্ণিমা, নামাজ, দুর্গাপূজা। এগুলো আমরা এখানে লিখব। ক নংয়ে বলা হয়েছে ঈদে ঈদগাহে সবাই নামাজ পড়তে যায়। কেন হবে নামাজ? খ, পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। গ, হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। ঘ, সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয় বৌদ্ধ পূর্ণিমায়। বৌদ্ধ পূর্ণিমায়। তিন নংয়ে দেওয়া আছে বাম পাশের সাথে ডান পাশের মিল করে। এখানে বাম পাশে কিছু বাক্য এবং ডান পাশে কিছু বাক্য দেওয়া আছে, এই বাক্যগুলো আমরা মিল করব। মুসলমানদের প্রধান উৎসব ঈদ।
হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বৌদ্ধ পূর্ণিমা। খ্রিস্টানদের সবচেয়ে বড় উৎসব বড়দিন। আশা করছি তোমরা 3 নংয়ের উত্তর বুঝতে পারছো। 4 নংয়ে বলা হয়েছে বুঝে নি পাচন। পাচন মানে হচ্ছে বিভিন্ন সবজি সিদ্ধ করে তৈরি করা খাবার। বৌদ্ধবিহার হচ্ছে বৌদ্ধদের প্রার্থনার স্থান। 5 নম্বরে দেওয়া আছে মুখে মুখে উত্তর বলি ও লিখি। উত্তরগুলো জানার আগে আমরা প্রশ্নগুলো পড়ি। ক, ঈদুল আজহা কাদের উৎসব? খ, কোন পূজা শরৎকালে হয়? গ, কোন মাসে বৌদ্ধ পূর্ণিমা পালিত হয়? ঘ, কোন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়? চলো আমরা উত্তরগুলো জেনে নিই। প্রথম প্রশ্নটি ছিল ঈদুল আজহা কাদের উৎসব? উত্তরটি হচ্ছে ঈদুল আজহা মুসলমানদের উৎসব। খ নং প্রশ্ন, কোন পূজা শরৎকালে হয়? উত্তর হচ্ছে দুর্গাপূজা শরৎকালে হয়। গ, কোন মাসে বৌদ্ধ পূর্ণিমা পালিত হয়? উত্তর হচ্ছে বৈশাখ মাসে বৌদ্ধ পূর্ণিমা পালিত হয়। ঘ, কোন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়? উত্তরটি হচ্ছে খ্রিস্টানদের বড়দিন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়। আশা করছি তোমরা 5 নং প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। 6 নংয়ে দেওয়া আছে নিচের ছবিগুলো দেখি, ভাবি এবং কোনটি কোন উৎসবের ছবি বলি ও লিখি। এখানে দেওয়া আছে ছবি, এই ছবিগুলো থেকে আমরা কোনটি কোন উৎসবের সেগুলো আমরা দেখে লিখব। প্রথম ছবিটি একটি সান্তা ক্লজের ছবি। খ্রিস্টানদের বড়দিন 25শে ডিসেম্বর উৎসবের লাল পোশাক পরা সান্তা ক্লজ শিশুদের উপহার দিয়ে যান। তারপরের ছবিটি হচ্ছে এটি কোলাকুলির দৃশ্য। মুসলমানদের প্রধান উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজ শেষে মুসলমানরা একে অন্যের সাথে এভাবে কোলাকুলি করে থাকে। 3 নম্বর ছবিটি হচ্ছে এটি দুর্গাপূজার ছবি। হিন্দুদের প্রধান উৎসব দুর্গাপূজা। 4 নম্বর ছবিটি হচ্ছে বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বৌদ্ধ পূর্ণিমা। এবং শেষের ছবিটি হচ্ছে এটি নাগরদোলার ছবি। বাঙালির প্রধান উৎসব বাংলা নববর্ষ উপলক্ষে বৈশাখী মেলার প্রধান আকর্ষণ নাগরদোলা। আশা করছি তোমরা 6 নংয়ের উত্তরগুলো বুঝতে পারছো।